আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে টুইটার আরেকটা কেক ডেকোরেশন শেয়ার করতেছি। তো এখানে হচ্ছে তিন পাউন্ডের একটা কেক ছিল। তো এখানে আমি দেখতেই পাচ্ছেন হোয়াইট চকলেট দিয়ে আমি গানাশ করে নিয়েছি। আর এদিকে আমি নিচের বেসটা রেখেছি দুই দুই পাউন্ড, উপরের বেসটা রেখেছি এক পাউন্ড। তো এই তো আমি চকলেট গানাশটা চারিদিকে দিয়ে দিচ্ছি। আসলে কাস্টমারের ডিমান্ডটাই ছিল এরকম, ভ্যানিলা কেকটা থাকবে ভ্যানিলা, উপরে হোয়াইট চকলেট থাকবে। তো যার কারণে এইভাবেই করার চেষ্টা করেছি আর কি। আর ওই দিন প্রচণ্ড পরিমাণ গরম ছিল, যে কি বলবো। আমি চকলেট গানাশটা চারো সাইড দিয়ে দিয়ে দিচ্ছি। আর এখানে ওয়ান এম নজল দিয়ে উপরের ফ্লাওয়ারটা দিয়ে দিয়েছি এবং সিক্স পি নজলের সাহায্যে হোয়াইট ফ্লাওয়ারগুলো দিয়ে দিয়েছি। দিয়ে উপরে এখন সুগার বল দিয়ে আর কয়েকটা বাটারফ্লাই দিয়ে কেকের ডেকোরেশনটা কমপ্লিট করব। তো এই তো এটা হচ্ছে কেকের ফাইনাল লুক। তো কেকটা দেখতে কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আখাউড়ার মধ্যে যারা আছেন তারা আমাদের কাছে কেক অর্ডার করতে চাইলে ইনবক্স করতে পারেন।